প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি দর্শক আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো দর্শক, আজকে তুলে ধরবো এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যে মেয়ের নাম হচ্ছে স্বপ্না। স্বপ্না দেখতে শুনতে অনেক সুন্দর মার্শাল্লাহ। তো স্বপ্নার বয়সটা আছে 18 বছর। স্বপ্নার ঠিকানাটা রাজশাহী। তো স্বপ্নার ফ্যামিলিতে স্বপ্নার নিজের মা নাই, আছে তার সৎ মা। তো তার সৎ মা স্বপ্নাকে দেখাশোনা করে না, কখনো খাইয়ে রাখে, কখনো না খেয়ে রাখে। তার বাবাও ঠিক মতন তাকে দেখাশোনা করতে পারছে না তার সৎ মায়ের ভয়ে। তো স্বপ্না এখন বলছে, আমি সৎ মায়ের কাছে আর থাকতে চাই না। তো যদি ওরকম একটি আমি ভালো আমার দায়িত্ব বানালা চিরজীবনকার মতন যে ছেলে আমার পাশে থাকবে, তো ওরকম একটি ছেলে পেলে আমার চিরজীবনকার মতন জীবনসঙ্গী করতে চাই। তো দর্শক, এই ছিল স্বপ্নার মুখের এই কথা। তো স্বপ্নার সাথে আপনারা যোগাযোগ করতে চাইলে আমাদের ভিডিও স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার। তো আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ রক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।